আমি নিজেকে নিজে অনেক বিরাট মনে করি, কারো সান্নিধ্যে যাইতে চাই না, এই জন্য আমার ধ্বংস। আমার সান্নিধ্য অবশ্যই লাগবে। অতীতে যারা হয়েছে সান্নিধ্যের মাধ্যমে হয়েছে। নজর সে নজর সে নজর সে নজর সে নজর সে না কলেজ কি দর্স সে দীন হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজর সে। আল্লাহু আকবার। ডক্টর এলাহাবাদী আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার ছাত্ররা তার জিজ্ঞেসে, হুজুর দিন পাওয়া যাবে কিভাবে? নজর সে নজর সে না কলেজ কি দর্স সে দীন হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজর সে। কথা কি ঠিক আছে? মাহমুদনগর এলাকায় যত মানুষ আছেন, আমার আলোচনার মূল সারাংশ হইল, আমরাও মোস্তফা মাহদির মাদ্দাজিল্লুহুল আলীকে বলবো, তিনি যেন এলাকার বাসীকে টাল দিয়ে দেয়, একা যেন জান্নাতে না যায়, এলাকার সবাইকে নিয়ে যেন জান্নাতে যায়। আমার সঙ্গে একমত কিনা আপনারা? হাত উঠে দেখেন, সবাই হাত উঠে দেখেন। আল্লাহ তাআলা আতা হযরতকে তৌফিক দান করুন। এখানে এসেছি আমাদের সংসদের জন্য, কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়, কথা কর না কিনলে এ আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা তরিকতপন্থীরা দুইটা রাস্তা আমাদেরকে বাতাইছে। একটা রাস্তা হইল সুলুক, কথা বলেন কথা বলেন, একটা রাস্তা হইল সুলুক, আর একটা রাস্তার নাম হইল জজব। কথা কি বুঝে আইছে আপনাদের? সুলুকের পথে আমি এখনো বুঝতে পারি নাই, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সুলুক, হাঁটতে থাকি, কথা কয় না রে, হাঁটতে থাকি, আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী হাঁটতে থাকি। আমার হাঁটা দেখলে আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাক আমাকে জায়গা মতো পুষাইয়া দিবে। এটার নাম হচ্ছে সুলুক। কথা পরিষ্কার? আওয়াজ দেন না কি লেগা? আমার কথার মধ্যে একটু আওয়াজ দেওয়ান লাগে। এটার নাম হচ্ছে সুলুক। আর একটার নাম হচ্ছে জজব। জজবের শব্দের অর্থ আকর্ষণ, খুদাই আকর্ষণ। আল্লাহ পাক দয়া কইরা আল্লাহর কোনো বান্দাকে যদি আল্লাহর পছন্দ হয়, ভালোবাসেন, আল্লাহ তাকে বিনা শ্রমে, বিনা পরিশ্রমে, বিনা সুলুকে আল্লাহ তাআলা দয়া কইরা তাকে নিজের ইচ্ছায় টান দিয়া জায়গায় পৌঁছাইয়া দেয়। এটার নাম হইল জজব। কথা বুঝতেছেন নি আপনারা? এটার নাম হইল জজব। এই জজবের একটা ঘটনা বইলা আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সেই ঘটনা হইল সিদ্দিকে আকবর, 16 বছর বয়স, আল্লাহর হাবিব 18 বছর বয়স। আল্লাহরা কথা কন না, একটু পাবলিকরা কথা কয় না, আপনারা কথা কন না ভাই। একদিকে এক সিদ্দিকের যৌবনকাল, আওয়াজ নাই, একদিকে এক সিদ্দিকের যৌবনকাল, আরেকদিকে আখিরি নবীর যৌবনকাল। একজন 16 বছর, আরেকজন, কথা বলেন, একজন 16 বছর, আরেকজন, এই বয়সে তাদের সঙ্গে সম্পর্ক, আল্লাহ হাবিবের সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক। প্রতিদিন মক্কায় দেখা হয়, প্রতিদিন দৈনিক একবার তাদের কোথায় সাক্ষাৎ হয়? বলেন না, বলেন না, বলেন না, বলেন না। ওই থেকে তাদের আন্তরিকতা চলতেছে, হইতে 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 একদিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, এখনো রাদিয়াল্লাহু তাআলা হয় নাই, আমাদেরকে বলতে হয়, নাহলে বেয়াদবি। ও মা কথা বলে না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গেলেন। কথা বুঝতেছেন আপনারা? ব্যবসার উদ্দেশ্যে কোথায় গেলেন? সিরিয়ায় গিয়া তিনি আজকালকার মতো তখনকার দিনে যোগাযোগ এত সুন্দর ব্যবস্থা ছিল না। তখনকার দিনের যোগাযোগ কি এত সুন্দর ছিল না? বলেন না কথা। তো অনেক অনেক ওখানে কোনোখানে গেলে থাকতে হইতে কয়েকদিন। এক শহরের পণ্য বিক্রি কইরা আরেক শহরের পণ্য ক্রয় কইরা নিজের দেশে আইনা বিক্রি করে। সিদ্দিক আকবর ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গেলেন, আর রাত্রে স্বপ্ন দেখলেন। রাত্রে কি দেখলেন? এই স্বপ্নটা ব্যাখ্যা জানার জন্য, স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তখনকার শরীয়তের উপরে আমলকারী রাহেব, খ্রিস্টান রাহেব, আমার কথা বলেন না আপনারা ভাই, রাহেবের কাছে রাহেব ছাড়া তখন ব্যাখ্যা দেওয়ার মতো কেহ নাই। কি আশ্চর্য কথা! নবীজিও এখনো নবুয়ত পায় নাই, পাবে। আর কি আশ্চর্য কথা, দাওয়াতের কাজ চলছে, নবীজি নবুয়তে পাওয়ার পরে না দাওয়াতের কাজ চলছে। কথা কি ঠিক নেই রে ভাই? তখন তো তাদের ধর্মই চলে, তো তাদের ধর্মের গুরু যিনি, আমাদের ধর্মের মুরব্বীদের আমরা পীর বলি, পীর আমাদের ভাষায়, কথা কি ঠিক নেই নাকি? তাদের ধর্মের গুরুকে তারা রাহেব বলে, রাহেব। এই রাহেবের কাছে গেলেন সিদ্দিক আকবর স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হয়?
কষ্ট না? মাশাআল্লাহ, আপনারা জ্ঞানী মানুষ, আল্লাহর অলির দরবারে আইছেন, আপনারা না বুঝলে বুঝবে কে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই সান্নিধ্যটাই বর্তমানে আমরা বুঝি না। আর আমাদের সমাজে গোলমাল লাগার মূল কারণ আমরা সান্নিধ্য বুঝি না। সান্নিধ্য বুঝলেও মানতে রাজি না, কেউ সান্নিধ্য নিতে রাজি না। আমি নিজেকে নিজে অনেক বিরাট মনে করি, কারো সান্নিধ্যে যাইতে চাই না, এই জন্য আমার ধ্বংস। আমার কথা বলে না। আমার সান্নিধ্য অবশ্যই লাগবে। অতীতে যারা হয়েছে সান্নিধ্যের মাধ্যমে হয়েছে। নজর সে নজর সে নজর সে নজর সে নজর সে না কলেজ কি দর্স সে দীন হোতা হ্যায় বুজুর্গোं কি নজর সে। আল্লাহু আকবার। ডক্টর এলাহাবাদী আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার ছাত্ররা তার জিজ্ঞেসে, হুজুর দিন পাওয়া যাবে কিভাবে? কয় নজর সে নজর সে না কলেজ কি দর্স সে দীন হোতা হ্যায় বুজুর্গোं কি নজর সে। কথা কি ঠিক আছে? এখানে অনেক কথা আছে, রেখে দিলাম। আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো সিদ্দিকে আকবর স্বপ্নের তাবিরের ব্যাখ্যার জন্য আর রাহেবের কাছে গেলেন। রাহেবের কাছে যখন স্বপ্ন বর্ণনা করলো, রাহেব চমকিয়ে উঠছে সিদ্দিক আকবরের চেহারার দিকে চাইয়া। আপনারা আমার কথাবার্তা বুঝতেছেন নি ভাই? রাহেব আর যদিও খ্রিস্টান, কারণ তখনকার দিনে তারাই তাদের শরীয়তে চলে। কথা বলেন না কেন ভাই? আর রাহেব যেই কিতাব পড়া রাহেব হইছে, ওই কিতাবে নবীজির হুলিয়া মোবারক, নবীজির আগমনের বার্তা সব কিছু আছে কি নাই? তরিতে আছে কি না? সব কিছু বলেন না। রাহেবের সব কিছু জানা আছে। স্বপ্ন বলার সাথে সাথে রাহেব সিদ্দিক আকবর চেহারার দিকে চাইরা কয়, তুমি কোন দেশের আইছ? মানে কথাগুলি এমন সাইজ করে কইতে আছে, ওই কিতাবে নবীজির আগমনের যেই যা যা পড়ছে ওইটার সঙ্গে মিল আছে কিনা দেখতেছে। কয় তুমি কোন দেশ থেকে আইছো? কয় আমি আরব দেশ থেকে আইছি। একটা মিল হয়ে গেছে। ও মা কথা বলো, একটা মিল হয়েছে কিনা কথা বলেন। 2 নম্বরে রাহেব জিজ্ঞাসা করে, তোমার বংশ কি? আমার বংশ কুরাইশ। কটা মিল হইছে? আরে কি আশ্চর্য, আমরা কথা কর না, কয়টা মিল হইছে? নম্বর 3, তুমি কি জন্য আইছ? কয় আমি ব্যবসাতে আইছি। কয় বাস, আমি যা চেয়েছি, রাহেব বলে আমি যা চেয়েছি তা পেয়েছি। তোমার স্বপ্নের ব্যাখ্যা হইল ইবাসু নবিয়ুন, ইবাসু নবিয়ুন ফি কওমিকা। আল্লাহু আকবার, আল্লাহ। ইউবাসু নবিয়ুন ফি কওমিকা, ফি কওমিকা তাকুনু উজিরান ফি হায়াতিহি। আল্লাহু আকবার। অচিরেই তোমার বংশে একজন নবীর আবির্ভাব ঘটবে।
চিল্লে বলেন আল্লাহু আকবার। অচিরেই তোমার বংশে একজন, আল্লাহ হাবিব কুরাইশ বংশের না, অচিরেই তোমার বংশে একজন নবীর আবির্ভাব ঘটবে। ওই নবীর জীবদ্দশায় হায়াতকালে তুমি হইবা নবীর উপদেষ্টা, আর নবীজির এন্তেকালের পরে তুমি হইবা তার স্থলাভিষিক্ত, তার খলিফা। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কথাগুলি কি সঠিক নেই নাকি? কথা কি সঠিক নেই কি না? সিদ্দিক আকবর ব্যবসার কাজ সমাধান কইরা ওনার সময় উনি মদিনাতে আসতেছে, মক্কায় আসছে, সময় যাইতেছে যাইতেছে যেতে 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 সিদ্দিকী আকবরের বয়স 38, নবীজির বয়স 40। আল্লাহু আকবার। আপনাদের মুখ দিয়ে কি জানি আওয়াজ আইয়ে না, আমরা তো একটু জোরে জিকির করে অভ্যাস, এই জন্য আমাদেরকে অনেকে পছন্দ করে না। আজ এক জাতীয় গরু আছে আলের মধ্যে হতে, আমরা কথা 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 কইতাম চাইছিলাম না, তো আপনারা খালি কথা কন, আওয়াজ দেন না দেখে। এক জাতীয় গরু আছে, এখন আর গরু দিয়ে আলস হয় না, এখন ট্রাক্টর দিয়ে আগে হয়। আমাদের ছোটোকালে গরু দিয়ে আলস হয়েছে, কথা ঠিক না রে ভাই? এক জাতীয় গরু আছে আলো হতে, এটা আল্লাহ শিবের ফিডায় উঠে না, এটার হতাত্তর উঠাই দিলে আল্লাহ শিবের আগার মধ্যে একটু জলই থাকে। আমার কথা কয় না, এই জলই দিয়া গুঁতে দিলে এটা হোতাত্তন উড়ে। আমরা কিছু আছি হোতা গরু, আমরা জিক্র জরি না করলে আমাদের কলব জাগৃত হয় না। কথা আরো কথা আছে, আকসিরু জিকরাল্লাহ। আজকে আমার সাতটা না, এটা হাতা ইয়াকুল মাজনুন। আমি সেদিকে যাচ্ছি না, আমি যেই কথাটা বুঝাতে চাচ্ছি, এদিকে সিদ্দিক আকবরের বয়স 38, নবীর বয়স 40। গারে হেরায় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি ছাড়া কেহ জানে কি আশ্চর্য! প্রথম ওহির খবর নবীজি ছাড়া কেউ জানে নাকি? নবীজি ওহি পাইয়া, ওহি প্রাপ্ত হইয়া, নবুয়তের সুসংবাদ পাইয়া সিদ্দিকে আকবরকে ডাক দিলেন। গারে হেরার থেকে বাইর হইয়া সিদ্দিকে আকবরকে, আমি খুব তাড়াহুড়া করতে আছি, সিদ্দিকে আকবরকে ডাক দিলেন। ডাক দিয়া কয়, আবু বকর, দীর্ঘদিন থেকে 18 বছর বয়সে তোমার লগে সম্পর্ক, এই জন্য দাওয়াতের কাজটা সর্বপ্রথম তোমাকে দিচ্ছি। এই দেখেন জজবা হচ্ছে, আমি জজবের মেশাল দিচ্ছি। আমার কথা কই না, কথা না। সিদ্দিক আকবর এ আল্লাহকে সাজদা দেবে দূরের কথা, জিকির করবে দূরের কথা, রোজা রাখবে দূরের কথা, সে এখনো মুসলমানই হয় নাই। আজ কি আশ্চর্য কথা কয় না, কিন্তু জজবা হচ্ছে। কি ব্যাপার? জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা।
আল্লাহু যুল ফাদলিল আযীম। কি কেন চলবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ পাকের ব্যক্তিগত ব্যাপার। কথা কি ঠিক নেই রে ভাই? কি কেন বলা যাবে না, এখানে কি কেন বলার অবকাশ নাই। সিদ্দিক আকবরকে যখন বললেন, আল্লাহর হাবিব যখন বললেন আমি তো নবী, এই কথা বলার সাথে সাথে সিদ্দিক আকবর কয় মাদ্দলিলু আলামা তাদ্দাই, মাদ্দলিলু আলামা তাদ্দাই, হে মোহাম্মদ, ওই বাল্যকালের বয়স হিসেবে, বাল্যকালের বন্ধু হিসেবে নাম ধইরা ডাক দিছে। আমরা বলি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি, সবাই বলি, সবাই বলি। হ্যাঁ, বন্ধু হিসাবে তিনি নাম ধরে ডাক দিলেন, হে মোহাম্মদ, তুমি যে নবী, তার নবীর দাবি কি? মাদ্দলিলু আলামা তাদ্দাই, তোমার দাবির পিছনে দলিল কি? কয় আর আল্লাতি আল্লাতি রাইতা বিশাম। হে সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর এই স্বপ্নের কথা দুনিয়ার কারো কাছে বলবে তো দূরের কথা, মক্কাবাসীর কাছে বলবে তো দূরের কথা, নিজের স্ত্রীর কাছে, নিজের মার কাছে, নিজের পরিবারের কারো কাছে স্বপ্ন বলে নাই, নিজের ভিতরে। আমার কথা বুঝছেন তো? বুঝছেন তো? কথা ভিতরে ভিতরে হঠাৎ কইরা নবীজি বলে বলছে, আমার দলিল হইল তুমি শামদেশে ব্যবসা করতে গিয়ে এত বছর আগে যে স্বপ্ন দেখছো, এটা হইল আমার দলিল, নবুয়তের দলিলের প্রমাণ। সিদ্দিক আকবর সাথে সাথে আর দেরি করে নাই, বুঝাইয়া গেছে আমার স্বপ্ন আমি কারো কাছে প্রকাশ করি নাই, মোহাম্মদ কেমনে স্বপ্নের কথা বলল, তাহলে বোঝা গেল নিশ্চয়ই তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে। কথা কি ঠিক আছে নি ভাই? কথা কি ঠিক আছে নি? আওয়াজের সাথে সাথে স্বপ্নের কথা যখন নবীজি বলে দিল, সিদ্দিক আকবর আল্লাহ আকবর মাকামে অনসিয়তের মধ্যে ছিলেন। মাকামে অনসিয়তের বাংলা হইল ভালোবাসা অনুরাগের মহাপ্লাবনে প্লাবিত ছিল, অর্থাৎ অতীতের বন্ধুত্ব বাস্তব প্রমাণ হইতে গিয়া নিজেকে সামলাইতে পারে নাই, নিজের এই শরীর মুবারক নবীজির শরীর মুবারক সঙ্গে লাগাইয়া কপালের মধ্যে একটা চুমা দিয়া হাতটি বাড়াইয়া দিয়া কয়, আল্লাহ রসুল আর কোনো কথা নাই, আমাকে আপনার সঙ্গে লই এলাম। এতক্ষণ কইছে মোহাম্মদ, এখন কইতেছে আল্লাহ রসুল আমাকে আপনার সঙ্গে লই এলাম। কথা কি বুঝে আইছে? মাহমুদনগর এলাকায় যত মানুষ আছেন, আমার আলোচনার মূল সারাংশ হইল আমরাও মোস্তফা মাহদির মাদ্দাজিল্লুহুল আলীকে বলবো, তিনি যেন এলাকার বাসীকে টাল দিয়ে দেয়, একা যেন জান্নাতে না যায়, এলাকার সবাইকে নিয়ে যেন জান্নাতে যায়। আমার সঙ্গে একমত কিনা আপনারা? হাত উঠে দেখেন সবাই, হাত উঠে দেখেন। আল্লাহ তাআলা আতা হযরতকে তৌফিক দান করুন।